আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, হাসান বসরি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, এই দুনিয়া হলো তিন দিনের সমষ্টি। গতকাল যা ইতিমধ্যে চলে গেছে, আর আগামীকাল আমি আপনি নাও পেতে পারি, আর বর্তমান আজকের দিনটা যে দিনে আমি বেঁচে আছি। অতএব অতীতে আমি যে পাপ করেছি তার জন্য তওবা করা, আর অতীতে আমি যে সৎ কাজ করেছি সেই সৎ কাজগুলো মহান রব্বুল আলামিন যেন কবুল করেন তার জন্য দোয়া করা, আর আগামীকাল তথা ভবিষ্যতের জন্য কোনো দুশ্চিন্তা না করা, হতাশাগ্রস্ত না হওয়া। ভবিষ্যতে আমি কি করব, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এরকম করা যাবে না, কারণ ভবিষ্যৎ সেই আগামীকাল তথা আমার জীবনে নাও আসতে পারে। আর আজকের দিন আমি যেখানে বেঁচে আছি এটাই হচ্ছে বাস্তব, আর এটাতেই আমাকে থাকতে হবে। আজকের দিনে আমি কিভাবে সৎ কাজ করতে পারি, সৎ আমল করতে পারি, মহান রব্বুল আলামিনের ইবাদত আরও কিভাবে উত্তমভাবে করতে পারি, এই পরিকল্পনা করা। আর ভবিষ্যতের জন্য আমি কি পরিকল্পনা করব, ভবিষ্যতে আমি কিভাবে আরো সুন্দরভাবে ইবাদত করতে পারবো, মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে যদি বাঁচিয়ে রাখেন তাহলে আমি আরো আমার ইবাদতকে কিভাবে সুন্দরভাবে সাজাতে পারবো, জীবনটাকে কিভাবে সুন্দরভাবে গোছাতে পারবো, এই পরিকল্পনা করা যেতেই পারে, এটা করতে হবে। কিন্তু ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা যাবে না, হতাশাগ্রস্ত হওয়া যাবে না, চিন্তাযুক্ত হওয়া যাবে না। আমাদের সামনে রমাদান মাস আগত, আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই রমাদান মাসকে কেন্দ্র করে আমরা এখন পরিকল্পনা করব। এই রমাদান মাসকে আমরা কিভাবে উত্তমভাবে কাটাবো, কিভাবে ইবাদত করব, মহান রবের সান্নিধ্যে আমরা কিভাবে আসব, রমাদানের মুহূর্তগুলো আমরা কিভাবে কাটাবো, কখন কোরআনুল কারীম তেলাওয়াত করব, পাঁচ ওয়াক্ত সালাত আমরা কিভাবে আদায় করব, জামাতের সাথে আদায় করতে হবে, মা বোনদের ঘরের মধ্যে সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে হবে। একটা সুন্দর একটা পরিকল্পনার মধ্য দিয়ে আমরা পবিত্র রমাদান মাসকে কাটাতে পারবো। এই রমাদান মাসকে নিয়ে আমাকে আপনাকে অবশ্যই পরিকল্পনা করতে হবে। আপনি কি এই রমাদানকে উত্তমভাবে কাটানোর জন্য পরিকল্পনা করেছেন, প্রস্তুতি গ্রহণ করেছেন? এখন থেকেই আপনি কি প্রস্তুত রমাদান মাসকে নিয়ে? যদি প্রস্তুতি গ্রহণ করেন আলহামদুলিল্লাহ, আর যদি এখনো উত্তমভাবে কোনো প্রস্তুতি গ্রহণ করতে না পারেন, এখনো সময় আছে আমাদের হাতে কয়েকদিন, আসুন আমরা তওবা করে মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করার মাধ্যমে, আত্মশুদ্ধি অর্জন করার মাধ্যমে, আমরা আত্মাকে পবিত্র করার মাধ্যমে, নিজেকে পবিত্র করার মাধ্যমে, বেশি বেশি দোয়া করার মাধ্যমে, সৎ আমল করার মাধ্যমে এখন থেকেই আমরা পবিত্র মাহে রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আর মাহে রমাদানে আমরা কি করব, আমরা কি করব না, করণীয় বর্জনীয়, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমি আরও একটা ভিডিও আপনাদের সামনে রমাদান মাসের আগেই দিব, যেখানে উত্তমভাবে রমাদান আমরা কিভাবে কাটাতে পারবো তার একটা পরিকল্পনা থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার এবং সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।